আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি vlog নিয়ে। আশা করি আমার এই vlogটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের vlogটি শুরু করছি সকাল থেকে। এখন বাজে সকাল সাড়ে আটটা। ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে চা বানানোর জন্য। এটা চাটা হয়ে গেছে, আমি সাথে কাপের মধ্যে চিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন চাটাও ঢেলে নিয়েছি। এখন আমরা তিনজনে মিলে সকালের চাটা খাবো। আমাদের তো প্রতিদিনের একটাই রুটিন, সকালে উঠতে হবে আর সাথে আমাকে চা বানাতে হবে। আর আমরা তিনজনে মিলে চাটা খাবো আর গল্প করব। আর এদিকে মাম্মাম আর ওর বাবা উঠে গেছে। আর এখানে চায়ের সাথে আছে বিস্কিট, এটা দিয়ে আজকে আমরা সকালের নাস্তা শেষ করব। আপনাদের ভাই এখন অফিসে চলে যাবে।
এই তো চলে এসেছি রান্না করতে। দুপুরে রান্না করব। এখানে আমি কুমড় কেটে নিয়েছি, যদিও আমি কুমড়টা চিকন করে কাটতে পারিনি, তাও যথেষ্ট কেটেছি। আর এখানে আলু বেগুন কেটে নিয়েছি, তরকারি করব, মাছের তরকারি। আর এদিকে হলো পেঁয়াজ কাঁচামরিচ কেটেছি। এখন সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। এই যে এখন মাছটা শুধু আমি পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে রান্না উঠিয়ে দেব। এখানে আগে আমি মাছটা একটু হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখলাম। আর আগে এখানে আমি কুমড় ভাজিটা করবো, এই জন্য কড়াই বসিয়েছি। এর মধ্যে এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। ভাতটাও আমি উঠিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এর মধ্যে কুমড় ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে বেশি কিছু লাগে না, এখন শুধু আমি এর মধ্যে একটু হলুদের গুঁড়া আর দিয়ে দেবো একটু লবণ। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
এই তো এখানে আমার কুমড় ভাজিটা প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। মনে হচ্ছে মজা হবে খেতে। আর কারা কারা পছন্দ করেন সবাই কমেন্টস করে জানাবেন। অনেক দিন পর খেলাম এই ভাজিটা। এখন আমি ভাজিটা নামিয়ে ফেলবো। তো ভাজিটা আমি বেড়ে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে যে মাছটা মশলা দিয়ে মেখে রেখেছিলাম সেটা এখন আমি ভেজে নেব। এই মাছটা কে কে চিনেন সবাই কমেন্ট করে জানাবেন। আমি যদিও চিনি না এটা কি মাছ, তবুও খাই। এই তো আমার মাছ ভাজিটাও হয়ে গেছে, এখন এটা নামিয়ে ফেলবো, তরকারিটাও উঠিয়ে দেব। রেখে দিই পাশে এই চুলাতে, আর এই চুলাতে এখন আমি তরকারি উঠিয়ে দেব। পাতিল বসিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। দিয়ে এর মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ। নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা শেষ, এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম রসুনের পেস্ট, দিয়ে দেব আদা পেস্ট, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর যা যা লাগে এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দেব যেন লেগে না যায়। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, তারপরে সবজিগুলো দিয়ে দেব।
আমার কষানো হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে গেছে। এখন আমি কেটে রাখা আলু বেগুন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এখানে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প করে একটু পানি দিয়ে দেবো ঝোলের জন্য। এই তো আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন একটু পরে মাছটা দিয়ে দেবো। আর ভিডিওর মাঝখানে একটাই কথা বলতে চাই, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো শুধু একটাই কথা বলার, সবাই একটু লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখন বাজে বিকেল পাঁচটা। তো আমি একটু বাহিরে আসছিলাম, একটু বাহিরে বসবো। আর এই তো মাম্মাম অলরেডি চলে এসেছে, ও এখানে দোল খাচ্ছিল। আর আমাদের বাসাটা দেখেন অনেক সুন্দর লাগছিল, বাসাটা অনেক গুছানো আর কি, অনেক গাছ আছে আর কি। আর প্লেনের তো কোনো কথাই নেই, সব সময় প্লেন যেতেই থাকে যেতেই থাকে, এটার কোনো অফ নাই। তো বাসাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই গাছগুলো দেখতে কেমন লাগছে সবাই কমেন্ট করবেন। বাহিরে গিয়ে মামামের অবস্থা খারাপ, দেখেন বাইরে খেলতে গিয়ে এখানে কেটে ফেলেছে, কি আর করার, এখন এখানে বেঁধে দিতে হবে। তো আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।